নমস্কার দর্শকবৃন্দ, গতকাল West Bengal Board of Secondary Education Nivedita ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তি নম্বর D S Academy oblique two five zero oblique twenty five dated আট পাঁচ দু হাজার পঁচিশ। দেওয়া হয়েছে D S Academic West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে এবং আহ, দে- দেওয়া হয়েছে the heads of all upper primary and secondary school এবং আপার প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে রিগার্ডিং summer vacation. মূলত এখানে কি বলা হয়েছে দেখে নিই। The undersigned is directed to notify all concerned that in compliance to order number zero eight A C D admin dated আট পাঁচ দু হাজার পঁচিশ issued by School Education Department, Government of West Bengal, Bikash Bhavan, Kolkata ninety one, considering the present situation, summer vacation in the government uh, or government aided schools under West Bengal Board of Secondary Education, including the schools in Hill Subdivision of Darjeeling and Kalimpong district, has been extended up to thirty first May দু হাজার পঁচিশ। অর্থাৎ উম, এখনকার যে আহ, গরমের বা গ্রীষ্মের যে সিচুয়েশন বা অবস্থা, বর্তমান অবস্থা, তার পরিপ্রেক্ষিতে summer vacation গভর্নমেন্ট এইডেড এবং গভর্নমেন্ট স্কুলগুলির summer vacation কিন্তু একত্রিশে মে পর্যন্ত বর্ধিত করা হয়েছে এবং এটা কিন্তু দার্জিলিং এবং কালিম্পং উম, যে হিল সাব ডিভিশন আছে সেখানকার স্কুলগুলিও কিন্তু এই সুবিধা পাবে, অর্থাৎ একত্রিশে মে পর্যন্ত তাদেরও summer vacation বর্ধিত করা হলো। The schools will reopen on second June দু হাজার পঁচিশ মানডে এবং আহ, গরমের ছুটির আহ, শেষে স্কুল কিন্তু দোসরা জুন দু হাজার পঁচিশ সোমবার কিন্তু আহ, খুলছে। This is for information and necessary actions accordingly. তারপরে নিচে সিগনেচার আছে Deputy Secretary, West Bengal Board of Secondary Education, Ritabrata Chatterjee. সুতরাং বোঝা যাচ্ছে যে একত্রিশে মে পর্যন্ত ছুটি, উম, আহ, গরমের ছুটি বর্ধিত করা হলো এবং আহ, গরমের ছুটির পরে দোসরা জুন সমস্ত স্কুল কিন্তু খুলে যাচ্ছে। তো West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে কিন্তু উম, এই বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো। আগের বিজ্ঞপ্তি ছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের থেকে এবং এটা তার কিন্তু ম্যাচিং একটা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।